আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়। ওই নবীজির দিদার পাবো, ওই নবীজির দিদার পাবো, মনটা ব্যাকুল হয়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়। আল্লাহুম্মা ওয়া আলা সাইয়্যিদিনা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়াসিন তাহা তোমার লকব জানি, ইয়াসিন তাহা তোমার লকব জানি, নাম মুহাম্মদ মোর প্রেমের রাজধানী, নাম মুহাম্মদ মোর প্রেমের রাজধানী। ইয়াসিন তাহা তোমার লকব জানি, ইয়াসিন তাহা তোমার লকব জানি, নাম মুহাম্মদ মোর প্রেমের রাজধানী, নাম মুহাম্মদ মোর প্রেমের রাজধানী। যে নাম পেয়ে কুল মাখলুকাত সবে, যে নাম পেয়ে কুল মাখলুকাত সবে, তুলে মারহাবা মারহাবা ধ্বনি, তুলে মারহাবা মারহাবা ধ্বনি। তোরা ইয়াসরিসের মূল্য ছিল না, যার পরশে সোনার মদিনা। তোরা ইয়াসরিসের মূল্য ছিল না, যার পরশে সোনার মদিনা। চুমু খেয়ে কদম পাক নুরানি, নাম মুহাম্মদ মোর প্রেমের রাজধানী। আল্লাহুম্মা ওয়া আলা আমার তাহলে আমাদের ভিতরে প্রথম থেকে আমি বললাম কার প্রেমটা বেশি দরকার? আমার নবীর প্রেমটা বেশি। কেন? জিবরিল যদি আমার নবীর লেগে এতটা তাজিম করতে পারে, আমরা কেন? সাহাবা হুজুররা যদি সব ত্যাগ করতে পারে, আমরা কেন? সাহাবা হুজুররা যদি নবীর তাজিমে এত মহাব্বত করতে পারে, আমরা কেন? আমরা কেন? নবী আমাদের কেউ ছিল না। সবাই আপনাদের সবার যে আমাদের শাফায়াত কে করবে? আমার নবী পাক করবে। শাফায়াতের লেগে নামাজ পড়বে, বুঝলেন? শাফায়াত করবে, শাফায়াত নবী করবে, হজটা করবে না। সব বাদ দিয়ে নবীর আশায় এখন থেকে যাচ্ছে, আগে কোন জায়গায় হবে?
আগে ঠিকানা কোথায়? আমরা মুসলমান, আমরা সকলে কলমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও যুবকেরা, ও মুরব্বি বাবারা, মায়েরা, বোনেরা, মহিলাগণেরা, আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলমা পড়েছি মানে একদিন না একদিন আমরা জান্নাতে যাব, ঠিক না ভুল?
আওয়াজ মিলে একসাথে বলেন,
ঠিক না ভুল?
তাহলে আমরা কলমা পড়েছি মানে একদিন না একদিন হলেও কোথায় যাই?
একদিন না একদিন হলে আমরা জান্নাতে যাব। বলেন তো দেখি, এই একদিন না একদিন হবে তো মাত্র জায়গা দুটো, একটা জান্নাত, অপরটা হলো জাহান্নাম। একটা জান্নাত, অপরটা জাহান্নাম। হাসরের ময়দান সে, পুলসিরাত সে, মিজান সে, মানুষের দুটো জায়গা নির্ধারণ করা হবে, একটা হলো জান্নাত, অপরটা হলো জাহান্নাম। তাহলে আমরা জোরে জোরে বলি, আমরা নামাজের দিকে যাই না, মাদ্রাসায় যাই না, দ্বীনের কাজ করি না, কি বাক্যটা বলি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ চাইলে একদিন না একদিন আমরা জান্নাতে যাব। তাহলে জান্নাতে যাওয়ার আগে যাবে কোথায়?
ঠিক করলে
একদিন না একদিন জান্নাতে যাব।
জোর গলায় গলায় করে বলেন, তাহলে উপরে তো জায়গা মাত্র দুটো।
আরে ভাই, আমিও জানি
রাসূলুল্লাহ কলমা পড়েছি মানে একদিন না একদিন হলেও আমরা জান্নাতে যাব। তাহলে ওখানে জায়গা
দুটো,
জান্নাত জাহান্নাম ময়দান সব শেষ, সিরাতের পাড়ি পাড়ি দিয়ে সব শেষ, ঠিকানা দুটো করে, একটা জান্নাত জান্নাতে কেউ যাবে জাহান্নামে।
একটা জাহান্নাম। তাহলে বলে
একদিন একদিন জান্নাতে যাওয়ার আগে কিছু কিছু মানুষ দুনিয়া থেকে
বেছে নিচ্ছে, আমরা আগে জাহান্নামে যাব।
নাউজুবিল্লাহ বলবেন। কথা এটাই দাঁড়াচ্ছে তো নাকি? কথা এটাই দাঁড়াচ্ছে তো নাকি? একদিন একদিন যাওয়ার আগে
জাহান্নাম বাদ দিতে হবে, জান্নাতে।
আগে বলতে হবে কলমা পড়েছে ভালো জিনিস, আমিও রাখি। তাহলে তো বেঈমান যারা রয়েছে, আমাদের অন্য ধর্ম যারা আছে, ইসলাম বাদ দিয়ে, ওরাও তো জানে যে নবী এক, সবথেকে দামি নবী হল নবী মুহাম্মদ।
বলে যত জায়গায় নবীর নামে আজে বাজে কথা হয়,
জায়গায় শুনলে যে নবী মুসার নামে আজে বাজে, নবী ঈসার নামে আজে
বাজে মন্তব্য করেছে,
হলে নবী নবী করে, আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু নামে করে। ওরাও জানে, ওরাও মনে হয় একদিন জান্নাতে যাবে, কথা বলে না। তাহলে যারা জানে শতবার হয় আমার নবীকে নিয়ে কাজে বাজে, মুসা নবীর নামে বলে না,
আদম নবীর নামে বলে না, ঈসা নবীর নামে বলে না, নবী নূহের নামে বলে না,
বলতে গেলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু নামে বলে। তাহলে
ওরাও তো জানে
যে ওদের সবথেকে প্রিয় হলো নবী মুহাম্মদ। ওরাও বিশ্বাস রেখে ওরাও যাবে যাবে আমাদের একদিন একদিন হলেও কথা বলে। ওরা যদি না যায় বিশ্বাস করে, তাহলে আপনার ঠিকানা
কোথায় হবে?
কোথায় হবে? ঠিক করেন জায়গায়। আমরা সবাই বলি আমরা জান্নাতে যাব, জান্নাতে যাব। আরে ভাই, জান্নাতে তালা মারা আছে, তালার চাবিটার নাম কি?
আসসালাতু মিফতাহুল জান্নাহ।
নামাজ জান্নাতের চাবি। কতটা ফজরে মসজিদে হাজিরা দেয়? সব গ্রামে গুনে গুনে 5 থেকে 6 জন। তাহলে ওই 6 জনের লেগে নামাজটা ফরজ, বাকি জনের লেগে নামাজটা তাহলে আইনটা মনে হয় সবার সমান মান শরিয়া সবার জন্য।
দিন
আপনার জন্য যতটা শরিয়াত, আমার জন্য কি ভাবলেন? আলেম বলে আমার ছাড়, আমাদের জন্য আপনার জন্য
যতটা শরিয়া বিধান করেছে
আলেমের জন্য ততটা। নাকি আলেমদের জন্য 4 রাকাত নামাজ, আমাদের লেগে লেগে 5, সবার জন্য আইন, সবার লেগে আইন। কেন নামাজ
পড়বে? মুখে বললে চলবে না, মুখে নবী নবী করলে চলবে না, কাজে নবী নবী করে দেখিয়ে দিতে হবে। আমরা কি নিয়াত করে আমরা ঈদ থেকে নামাজ পড়ব, আগামী জুম্মা থেকে নামাজ পড়ব, অমুক তারিখ থেকে নামাজ পড়ব। ও আপনার আমার মরণের কি গ্যারান্টি আছে? কবর কত সোজা না, কবরটা বড় কঠিন হয়ে যাবে। আপনি আমি পীরের বেটা না, আপনি আমি নবীর বেটা না, আপনি আমি গৌসের বেটা না, আপনি আমি সিদ্দিকের বেটা না, আপনি আমি সৈয়দের বেটা না, ও আপনি আমি সাধারণ মানুষ, আলেম ওলামা। আপনার আমার পিছনে বেশি রকম নেই। এই জানেন আমার নূহ নবীর বেটা কেনান, কেনানের ঠিকা কিন্তু অন্য জায়গায় চলে গেল। আল্লাহ পাক জানিয়ে দিল, আল্লাহ পাক ঘোষণা করে দিল, ও সন্তানের জন্য মন খারাপ করো না, সন্তানের জন্য চিন্তা করো না, ওটা আমার দ্বীনের বাইরে।
বলে নবীর বেটার লেগে যদি এই কথা হয়, আর আপনি একটু আপনার খবর লাগান, চোর করবে চোর। ভুল বললাম না? ঠিক? কত লোকের আপনার দাদা, আমি কাউকে ছোট করলাম,
আগে অভাবের সংসারে
খবর নেন, কত লোকের পটল চুরি করে যে বাড়িতে রান্না করে যেতে ঠিক না বলে কলা বেচে দিয়ে খবর নেন।
আপনার দাদা
সম্পত্তি মেরে নিজের নামে করে নিয়েছে। তাহলে নবীর বেটার ক্ষেত্রে যদি ওই জায়গায় চলে যায়, আপনারা আমাকে দেখবে কি হবে? কি ভাবলেন? আমার মায়েরা কি করে আমি জানি না। সবাই নামাজ থেকে আসে। আমার নবীর সুন্নাত যুবকদের ভিতরে পাওয়া যায় না, মুরব্বিদের ভিতরে।
আমাদের রীতিনীতি পাল্টে গেছে, আমাদের আখলাক পাল্টে গেছে।
আজকে আমরা কি করলাম? এখন আপনার নবীকে পেয়েছেন, এখন নবী আছে?
নবী নাই, সাহাবা নাই, শুহাদা নাই, আইম্মায়ে মুজতাহিদিন নাই, খোলাফায়ে রাশিদিন নাই,
এখন আছে আলেম ওলামা। আমরা এই আলেম ওলামার কাছে শেখা করে পিছন ধরে আমরা টেনে থাকি, ঠিক না ভুল? কথা বলে
আলেম ওলামার কাছে শেখা
দূরের কথা, ইমামটাকে পিছন ধরে টানি, ওই টানা না, হুজুরকে ভুল টানা। আমি আপনার একটা কথা বলি, মিলিয়ে নেবেন। আপনার মসজিদের ইমাম সাহেব যদি বাইক করে বিনা টুপি পরে মসজিদে যায়, এই হুজুর আপনি টুপি বললেন না,
যে বলে ও জীবনে টুপি,
কথা বুঝলেন? তাহলে টুপিটা কি মসজিদের ইমামের লেগে, টুপিটা কি আমার লেগে? বলে ইমাম সাহেবটা যদি বিনা টুপি পরে শুধু বাইক টানে, কালকে সবাই সমালোচনা শুরু করে,
হুজুর
টুপি কোথায় গেল? আর যে বলল টুপি কোথায় গেল, ও জুম্মা ছাড়া টুপি মাথায় দেয়।
ভাই, টুপি পরা কি ফরজ? কথা বলে। তাহলে যদি ইমাম টুপি না পরে কেন কথা বলে গ্রামে? তাহলে আমার মনে হয় যে আলেম ওলামার জন্য,
শরিয়ার আলেম ওলামাদের জন্য ভুল হবে,
সবার জন্য সমান হবে। যার হিসাব তাকে দিতে হবে। আলেম ওলামা ভুল করলে ওটাই অনেক বড় হয়ে যায়। বুঝলে? আলেম যদি চায়ের দোকানে বসে, জায়গা তোমার জায়গা হয়ে গেল। কথা বলে।
রীতিনীতি ঠিক করে,
মন ঠিক করে, মনটা নোংরাম করলে। ইমাম সামান্য যদি ভুল করে, পাঁচজন বয়স্ক ইমাম তার পিছনে লেগে এরকম মুসল্লি আসে। আমি কিয়ামতের দিনে আল্লাহ যদি আমাকে নসিব করে, আমি আল্লাহ পাক জুমার দিনে মসজিদে কিছু বাচ্চা যায় না, আর কিছু কিছু মুরব্বি কেন ওদেরকে আনলে? শুধু ভাবে কোন ইমাম সাহেব সালামটা পিছন দিক দিয়ে বলবে, বাচ্চাদের কেন আনো? আর আমার মন চায়
আল্লাহ ওই যে মুরব্বিগুলো রকম বলে,
আল্লাহ পাক তো জানলাম না, সব দেখা দেখা মুরব্বিগুলো ওই বয়সে এসে তো আমাকে দেখান। দেখবো টায়ারে উঁচু করে ঘুরে ঘুরে বেড়ায়। ও লোকের চুরি করে করে একটা বাচ্চা মসজিদে গেলে একটু চিল্লালে, বাচ্চাদের আনলে কথা বলে কি বলে? কথা বলা কি করতো?
হাসান হোসাইন যখন আল্লাহ নবীর পিঠে উঠে যেত, আল্লাহ নবী যখন সেজদায় চলে যেত, আল্লাহ নবী যখন সেজদায় চলে যেত, হাসান, ইমামে হাসান, ইমামে হোসাইন কি বলতো? চল ঘোড়া চল চল।
এ তো ইমামের পিঠে উঠলো না, তো মসজিদে এলো। আরে ভাই, যে বাচ্চার নামাজ ফরজ হয়নি, আল্লাহ পাক চাইলে বাচ্চার ওসিলা করে টোটাল জুম্মাটাই
কবুল করে নেবে। জোরে বলে।
তাহলে কেন বাচ্চারা গেলে আমরা এরকম করব? নিয়ে যাবে না কি টাল করে
মসজিদে ভিড় পড়ে গেলে।
আরে চিল্লান না, ওদের জন্যই তো মসজিদ। তুমি এখনো পর্যন্ত দুয়ায়
কুনুতটা জানলে না,
তুমি আত্মায়াতু জানলে না,
দরুদ শরীফ জানলে না,
দুয়াই মাসুরা জানলে না, আয়াতুল কুরসি জানো না,
পাঁচ ওয়াক্ত নামাজ পড়, মসজিদে হাজিরা দিবি।
পাঁচ ওয়াক্ত তাহলে আমাদের রীতিনীতি কোথায় গেল? বলেন আত্মাহিয়াতুর জায়গায় সুবহানাল্লাহ বলার জায়গায় ওই জায়গায় কথা বলেন আপনারা আমার সাথে।
সারা জীবন যদি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে চালিয়ে যান, ওটা কিন্তু হবে না।
ফারিস্তারা যখন বলবে, কিরে ইমামদার কাছে জিজ্ঞাসা করেছিলে, জিজ্ঞাসা করা বাদ ইমামকেই তো ভুল, তুমি তো শিখলে না, জানলে না, সব জায়গায় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে ছাড়। আমাদের গাড়ি বাইক চালাতে চালাতে যদি আমাদের একটা ফোন আসে, আমরা দাঁড়িয়ে কথা বলে তারপর যাই,
আজানটা শুনে কিন্তু মসজিদে আমরা যাই।
সব হবে না। আমার যুবকরা, মুরব্বিরা, আমার যুবক হিসাব হবে।
অপেক্ষা করে
শুধু চোখটা বন্ধ হতে, চোখটা বন্ধ হোক, দুনিয়াটা আপনার জন্য, কেউ আপন হবে না, সবাই আমাদের পর, কেউ আমাদের চিনবে। কিসের দুনিয়া? কবে যে মাগরিবের নামাজটা আমার যুবক ভাইরা কিছু কিছু মুরব্বি পড়েছে ও নিজেই জানে। হ্যাঁ,
কিছু কিছু মানুষ
জানে আমি নামাজ পড়েছি, কোন নামাজ?
শবে বারাতের নামাজ, আর কোন নামাজ? তুই ঈদের নামাজ, আর কোন নামাজ?
রমজান মাসে
কিছু কিছু সময়, কোন নামাজ?
আর
শবে মিরাজের নামাজ, আর কোন নামাজ? জুম্মার নামাজ পুরোপুরি না, পুরোপুরি কবে?
জুম্মার নামাজ মসজিদে
বিরিয়ানি দিয়েছিল। কথা বলে,
জুমার নামাজ ফরজ করে চলে গেল। ইমাম সাহেব বারবার বলে যে আজকে আজ সবাই নামাজটা আদায় করে যাবে, আর অমুক মেয়ের জন্য ছেলে হয়েছে খুশি হয়ে বিরিয়ানিটা আপনার জায়গাটা একটু পায়েস দিল, সব উঠে গেল বাড়ি।
খাওয়ার লেগে মুসল্লি।
আজকে মিলাদ মাহফিলে লোক আসে না, আসে কখন? সেই লাস্ট কিয়াম যখন হবে, এই রীতিনীতি বাদ দিতে হবে। ওদের জন্য খাওয়াটা কিন্তু জায়েজ হবে। অত মিলাদ
চলে যা,
প্রথম থেকে ওয়াজ শুনবে না, সে ঘুমিয়ে থাকবে, যে ঘুমিয়ে থাকবে তাকেও ডেকে দেবে, গুলোকে ডেকে ডেকে বিরিয়ানি দিচ্ছে আমাদের ওখানে, কোচড়ে একটা হাতে একটা, এখানে এসেও আমাদের দু নম্বরই চলে, এখানে এসে দু নম্বরই চলে। কুটুমগুলো যখন আপনারা
দাওয়াত দেন কি বলে দেন?
যে আসবি আমাদের গ্রামে জলসা হচ্ছে, এইটা তো বলে দাওয়াত দিলে কিসের
লেগে, জলসার লেগে।
আর
বিহায়ার মতো যদি বাড়ি থাকে
জলসা খাওয়া যায়, প্যান্ডেলে থেকে এলো না, মাহফিলটা দেখলো না, বাড়িতে বাড়িতে করে দিয়েছে। দেখেছেন আপনি? এমনও মাহফিল দুজন তিনজন করে মানুষ এসেছে। আপনাদের এখানে কিছু কিছু মাহফিলে গিয়ে বসে রয়েছে, কাল লেগে ওয়াজ করবে না, একজনা বসে রয়েছে। আমরা তো ফারিস্তাদের দেখতে পাই না, ফারিস্তা দেখে দেখে আমি এই যে হাত নাড়িয়ে নাড়িয়ে ওয়াজ কাল লেগে করবে, একজনাই থাক। ভাই তাহলে মাইক বন্ধ করে ঘরে আয়, তুই ওয়াজ করে দে।
ওয়াজ শুনে যদি আল্লাহওয়ালা হতো, ওয়াজ শুনে যদি পরহেজগার হতো,
মাইক আলার আগে হতো। সব সময় সব সময় ওরাই আল্লাহওয়ালা। কত ওয়াজ প্রতিদিন এই শীতের সময় কি মাইক আলা ভাই অনেক কত গজল হবে। আমাদের মন পরিবর্তন করতে হবে। তাহলে
বাড়ি কুটুম দাওয়াতের বিহায়ার
মতো বেলজ্জাদের মতো এই মাহফিলের বাইরে ঘোরাঘুরি করে লজ্জা লাগে না? আজকে মিলাদ মাহফিলগুলো মেলা নাই,
প্রথম দায়ী হবে কমিটি। যদি মহিলারা
মাঝে বেপর্দায় ঘোরে, কমিটি প্রথম পদক্ষেপ নিতে হবে। তবে কমিটি আল্লাহ পাক আমাদের সকলকে সুবুদ্ধি দান করুক, বলেন
আল্লাহুম্মা। মহব্বতে দরুদ শরীফ আল্লাহুম্মা লা ইলাহা আল্লাহ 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 रब मुझको बुलाएगा, मैं काबे को देखूंगा, वो दिन भी तो आएगा, मैं काबे को देखूंगा। अल्लाह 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 अल्लाह। उस काबे की चादर को हाथ से पकड़ लूंगा।
বলেন না সুবহানাল্লাহ। ওই কাবার চাদর যদি আমার হাত দিয়ে
उस काबे की चादर को हाथों से पकड़ लूंगा, हाथ से पकड़ लूंगा, झूम सजाएगा, झूम सजाएगा, मैं काबे को देखूंगा, वो दिन भी तो आएगा, मैं काबे को देखूंगा। मायूस नहीं हूँ मैं अल्लाह की रहमत से, मायूस नहीं हूँ मैं अल्लाह की रहमत से, अल्लाह की रहमत से झूम सजाएगा, मैं काबे को देखूंगा, ओ दिन भी तो आएगा, मैं काबे को देखूंगा। जब पहली नजर मेरी उस काबे पे जाएगी, जब पहली नजर मेरी उस काबे पे जाएगी, उस काबे पे जाएगी, दीदार कराएगा, मैं काबे को देखूंगा, ओ दिन भी तो आएगा, मैं काबे को देखूंगा। रमजान मुबारक में वो सावन काबे के, रमजान मुबारक में वो सावन काबे के दीदार कराएगा, मैं काबे को देखूंगा, ओ दिन भी तो आएगा, मैं काबे को देखूंगा। मायूस नहीं हूँ मैं, मायूस नहीं हूँ मैं, उस काबे पे जाएंगे, मायूस नहीं हूँ मैं, उस काबे पे जाएंगे, उस काबे पे जाएंगे, जो सजाएगा, मैं काबे को देखूंगा, वो दिन भी तो आएगा, मैं काबे को देखूंगा।
সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আচ্ছা, আপনারা আমার সব দাদা পীরের বাগানের মুরিদ হেঁটে দেন, হ্যাঁ? সবাই তো ঝেড়ে ঝেড়ে দেন দিন নারায়ে তাকবীর। আরে ভাই ভাই, সিলসিলা তাকবীর এমন সিলসিলা তাকবীর আলাদা
নারে তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে তাকবীর। হিজবুল হিজবুল আমার দাদা পীরের হক সিলসিলা, আমার দাদা পীরের হক সিলসিলা, নারে তাকবীর।
আল্লাহ আমাদের সকলকে কবুল করে বলেন আল্লাহুম্মা। আমার মাদ্রাসার কচিদেরকে আল্লাহ কবুল করেন আল্লাহুম্মা। আল্লাহ পাক কচিরা হাফেজ সবাই এই মাদ্রাসার কচিদের লেগে একটু দোয়া করবেন তো নাকি?
খুবই কঠিন,
সোজা না, সামান্য দু লাইন ছড়া মুখস্থ করে ফেলেছে। এই যে 30টা পারা
কোরআন
এখানে রাখ 6 বছর 4 বছর লেগে এই ডাল পানি খেয়ে আমার মানুষ হচ্ছে, আমরাও মানুষ। আপনারা দোয়া করেন
আল্লাহ যেন ইয়াদ শক্তিকে বাড়িয়ে দেয়। বলেন
আল্লাহ পাক কচিদের যেন দ্বীনের জন্য কবুল করে বলেন আল্লাহুম্মা। একটা সময় যেন এই মাদ্রাসার ছেলেগুলো এমন ওয়াজও করতে পারে বলেন আল্লাহুম্মা। এটা কি আপনারা চান? যদি আপনার গ্রাম থেকে দু চারটে
হাফেজে কোরআন বার হয়, আপনার এই গ্রাম থেকে যদি একটা কি দুটো কি পাঁচটা ভালো হাফেজ সাহেব বার হয়,
এই গ্রামের নামটা হবে কি হবে না? ক্ষতি হবে না? জানে একটা গ্রামে মাদ্রাসা থাকা মানে ওই গ্রামে আল্লাহ পাক বালা মুসিবত থেকে দূর করে বলেন আল্লাহুম্মা। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহুম্মা। নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর।
সন্ধ্যে দিকে আলোচনা করলেন, বিদায় নিলাম। ছোট ভাইয়ের মতো নাতি করে।
আসসালামু আলাইকুম।
আপনারা সালাম দেন। ভাই আলোচনা করলেন।